রিচার্জেবল, বিদ্যুৎ থাকলেও না থাকলেও চলবে।
রিচার্জেবল।
ফ্যানটা অলরেডি রেডি হয়ে গেছে। অনেকে ভাই এর থেকে কমে দেয়, ওরা কিভাবে দিতে পারে?
এটা এটা নিয়মিত হাই স্পিডে তিন ঘন্টা চলে। চাইনিজ মোটর, হ্যাঁ, এটা তামার মোটর অরিজিনাল,
নিজেরা ইম্পোর্ট। আর এর সাথে যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ সবই আপনাদের থেকে পেয়ে যাবে।
সবই আছে, সবই আছে, এক পিছন নিতে পারবেন ইনশাল্লাহ, পাইকারি রেডি।
অনলাইনে এক পিস ফ্যানও নিতে পারবে, সেটা কি পাইকারি রেট না একটু রেটটা পারে? দুইটাই সনি লেখা আছে,
সোনি লেখা আছে কিন্তু পার্থক্য অনেক। এই যে বড় সার্কিটটা টু এম্পিয়ার অরিজিনাল
বড় সার্কিট। ফ্যানের রেট কমে যাবে যদি সার্কিটের কোয়ালিটি নর্মাল দেয়।
সার্কিটটা,
আর যদি শুধু ব্যাটারি কেউ কিনতে চায় প্রাইস কত থাকবে ভাই? আর সরাসরি এসে নিলে আপনারা প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে, দেখে বুঝে নিতে পারবেন।
বাউন্ন স্টিক আছে, ষাট স্টিক আছে, পঁয়ষট্টি স্টিক আছে, বিভিন্ন স্টিক থাকে আর কি। এগুলো নিজেরা বানায় এগুলা,
বিভিন্ন আপনারা তো নিজেরা বানান ভাই, যেটা দেখতেছি আমরা ভিডিওতে, এই জন্য সর্বনিম্ন রেটে দিতে পারবেন।
সবই এটি দিতে পারতেছে। মাল সামান সব চায় না, এটা দিয়েও ফ্যান চলবে, চার্জ করবে দ্রুত এবং চার্জ যাইবো অনেক স্লো।
এইটা দিয়েও ফ্যান চলবে, এটাই ব্যাটারি চার্জ করবে অনেক দ্রুত, ব্যাকআপটাও ভালো থাকবে,
মুখাগুলো সব ভালো মানের মুখা, হ্যাঁ, এটা আমাদের এটা অরিজিনাল তামা,
ভালো মানের। যতই ভাঁজ করবেন এটা ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, একদম ফ্লেক্সিবল।
কোনো সমস্যা হবে না, কিচ্ছু হয় না।
এটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা যারা ফ্যানের যাবতীয় কাঁচামাল নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও, এবং সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যারা ফ্যান নিতে চাচ্ছেন আজকে আপনারা পাবেন এমন একটি সন্ধান যেখান থেকে সর্বনিম্ন পাইকারি দামে ফ্যান নিতে পারবেন। ফ্যানটা অলরেডি রেডি হয়ে গেছে। আলম ভাই কেমন আছেন আপনি?
এই আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
এর আগেও ভাই ভিডিও করছিলেন, ইনশাল্লাহ ভালো সাড়া পাইছি, কাস্টমারও আল্লাহর রহমতে নিয়ে খুশি হয়েছে।
আপনারা তো নিজেরা বানান ভাই, যেটা দেখতেছি আমরা ভিডিওতে, এই জন্য সর্বনিম্ন রেটে দিতে পারবেন।
নিজেরা বানাই এগুলা, সবই এটি দিতে পারতেছি,
আর কেউ যদি চায় যে উনি কাঁচামাল নিয়ে,
বিক্রি করতে হবে সর্বনিম্ন একশো পিস নিতে হবে, তাহলে একশো পিস বডি নিতে হইব।
সেই ক্ষেত্রে একশো পিস। আর আপনাদের সশরীরে যদি আসে কয় পিস ফ্যান দিবেন?
সরাসরি আসলে এক এক পিস সহকারে, এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, এক পিসও দেওয়া যাবে ইনশাল্লাহ।
এক পিসও দিতে পারবেন। ফ্যানের রেট থাকবে কিরকম, কিরকম কোয়ালিটি থাকবে, আর সার্কিট পার্টস বা হচ্ছে ব্যাটারির কোয়ালিটি কেমন, ব্যাকআপ কেমন হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি।
ওকে ভাইয়া, এই যে যে একটা ফ্যান আছে, এতে কি কি দিচ্ছেন একটু বলেন তো?
এতে আপনার ওই যে সার্কিট বিকের অরিজিনালটা দিচ্ছি, হ্যাঁ, দুইটা সার্কিট থাকবে, একটা হচ্ছে চার্জার সার্কিট, একটা হচ্ছে কি আপনার ওই যে চলার সার্কিট, হ্যাঁ, দুইটা সার্কিট দেওয়া আছে। এটা বিকের অরিজিনালটা।
দুইটা সার্কিট থাকবে।
এই সার্কিট দিয়ে কিন্তু অনেকে অনেক রেট কমে ফেলাইতে পারবো। এখানে দুই নম্বর সার্কিটটা ব্যবহার করে আর দুই তিনশো টাকা কমে যাবে পার মালে।
ফ্যানের রেট কমে যাবে যদি সার্কিটের কোয়ালিটি নর্মাল দেয়,
সার্কিটটা নর্মাল দিই, দেখো নর্মাল দিলে তো মালটা দেখা যায় যে আমার এখানে ফিরে আসবো আর কি, তখন তো দেখা যায় যে আমার মানে মানের মান সম্মান মানে একটু অন্যরকম মান সম্মান নিম্নতমের দিকে যাইবো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। আর মোটরের কোয়ালিটি কেমন হবে আপনাদের?
মোটর একটা এক নম্বর তামার মোটর দেওয়া এগুলাতে।
আমার মতে একটা কমপ্লিট একটা ফ্যান দেখান তো ভাই।
এই দেখেন
রিচার্জেবল, বিদ্যুৎ থাকলেও না থাকলেও চলবে।
রিচার্জেবল চলবে, দুটো আইটেমই চলবে। হ্যাঁ,
বারো ইঞ্চি ফ্যানের প্রাইস রাখতেছেন কত আপনারা?
বারো ইঞ্চি প্রাইস রাখতেছি আপনার তেইশশো টাকা,
তেইশশো টাকা। আর যেটা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি একত্রিশশো টাকা।
ষোলো ইঞ্চি একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
যেটা বললাম ভাই যে কোয়ালিটি থাকে ব্যাটারির,
কোয়ালিটি কোয়ালিটি থাকে, ব্যাটারি কোয়ালিটি থাকবে এবং ইয়ার কোয়ালিটি থাকবে, সার্কিটের কোয়ালিটিও থাকবে।
ব্যাকআপ কত ঘন্টা হবে এইগুলায়?
ব্যাকআপ এটা নিয়মিত হাই স্পিডে তিন ঘন্টা চলে, তিন ঘন্টা
তিন ঘন্টা চলবে। আর ষোলো ইঞ্চি যেটা হাই স্পিড দিলে, ফুল স্পিড দিলে তিন ঘন্টা চলবে।
ফুল স্পিড দিলে তিন ঘন্টা চলবে। এটা কমই বলে দিই, কারণ বেশি বললে আমার সমস্যা, দেখা যায় দু একটা হয়তো বা তিন ঘন্টার একটু কম যেতে পারে বা বেশি যেতে পারে, তখন দেখা যায় যে কাস্টমার যাতে না বলতে পারে, সে কারণে কথার সাথে কাজে যাতে মিল থাকে সেভাবে আমরা বলে দিই।
অনেকে ভাই এর থেকে কমে দেয়, ওরা কিভাবে দিতে পারে?
ওই সার্কিটটা সার্কিটটার জন্য আর হচ্ছে মোটরটার জন্য আমি আমিও দিতে পারবো তিনশো টাকা একটা ফ্যানে কম দিতে পারবো, কিন্তু তিনশো টাকা কম দিতে পারবো, এক একটা কমে দিতে পারবো।
তিনশো টাকা। উনি যদি অর্ডার দেয় আরো তিনশো টাকা কমবে, তবে কোয়ালিটি ভেজাল হবে।
হ্যাঁ, সার্কিটটা কিন্তু ভেজাল হইব ভাই, ভেজাল হবে।
আর আপনাদের এক একটা কার্টুনে কত পিস থাকবে ভাই?
তিন তিন পিস থাকে আপনার ষোলো ইঞ্চি, আর বারো ইঞ্চি থাকে চার পিস।
ষোলো ইঞ্চি, চার পিস। এটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যায় যে কমপ্লিট দিয়ে দেখেন পুরো গোডাউন ভরা।
মানে অনলাইনে কয় পিস নিতে পারবে উনি পাইকারি রেটে নিতে চাইলে?
অনলাইনে নিলে দেখা গেছে যে এক পিসও নিতে পারবে, কিন্তু খরচ হইবে দুশো টাকা। হ্যাঁ, আর তিন পিস নিলে একই দুশো টাকা খরচ।
দুশো টাকা,
এখন কাস্টমারের ভালো জানে যে এক পিস নিবে না তিন পিস নিবে, এক পিসও নিতে পারবে ইনশাল্লাহ, পাইকারি রেডি।
মানে অনলাইনে এক পিস ফ্যানও নিতে পারবে। সেটা কি পাইকারি রেট না একটু রেটটা বাড়বে? মানে তেইশশো টাকাটা তেইশশো টাকা থাকবে।
তেইশশো টাকায়, একত্রিশশো টাকাটা একত্রিশশো টাকাই।
আর সরাসরি এসে নিলে আপনারা প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে, দেখে বুঝে নিতে পারবেন। ভাই এইগুলো হচ্ছে আপনারা নিজেরা প্রস্তুত করেন, সার্কিট ব্যাটারি সবই চায়না, যেটা বলে
চায় না, এই সবাই চায় না, কিন্তু আমরা ফিটিং করি বাংলাদেশে, এই আর
ফিটিং বাংলাদেশে। আর যেটা চায়না থেকে ফিটিং হয়ে আসে ওইটা আর এটার quality same same.
Same same কাছাকাছি।
প্রাইসে প্রাইসে কত পার্থক্য?
প্রাইসে অনেক পার্থক্য, প্রাইসে এক এক মালে সাতাশশো টাকা ডিফারেন্স।
আপনারা যেটা একত্রিশশো টাকা বিক্রি করেন ওইটা যেটা চায়না থেকে ফিটিং হয়ে আসে
ওইটা আপনার ধরেন চার হাজার বা আটত্রিশশো এরকম চলতেছে।
চার হাজার আটত্রিশশো, মানে এর থেকে অনেক পাঁচ সাতশো টাকা কম থাকবে, ছয়শো টাকা মিনিমাম কম থাকবে।
হ্যাঁ, অনেক অনেক পাঁচ সাতশো টাকা কম থাকে, কম থাকে।
ওকে ভাই, আর এই আইটেম তো প্রচুর কোয়ান্টিটি আছে, আমি যেটা বললাম।
এগুলো ভাই অনেক আছে, আবার প্রস্তুত করে রাখছি দেখেন কার্টনে কার্টনে ইনশাল্লাহ।
আলম ভাই, হাই স্পিড ফ্যানের তো কোয়ালিটি থাকে,
হ্যাঁ, কোয়ালিটি থাকে ভাই, অনেক কোয়ালিটি থাকে। এই যে নেটের ভিতরে কোয়ালিটি থাকে, বাউন্ন স্টিক আছে, ষাট স্টিক আছে, পঁয়ষট্টি স্টিক আছে, বিভিন্ন স্টিক থাকে আর কি। এগুলোতে
বিভিন্ন থাকে। এটা হচ্ছে প্লাস্টিক তলা, এটা হচ্ছে স্টিল তলা, স্টিল তলা।
স্টিল তলা
আর ফ্যানের ভিতরে একটু পার্থক্য আছে, দুইটাই সনি লেখা আছে।
একটু পার্থক্য আছে, সোনি লেখা আছে কিন্তু পার্থক্য অনেক। এটা আপনার সামনেই, এটা একশো টাকা একটা ডিফারেন্স।
কিরকম কিরকম পার্থক্য ভাই?
যেমন এটা স্টিল তলা, তারপরে বডিটাও হেভি, পাকা পাঁচ পাতা, ওটা প্লাস্টিক তো মনে মোটামুটি অনেক ভালো।
স্টিল তলা এটা ওকে অনেক ভালো হবে। আর ওইটা একটু নর্মাল হবে।
এটা একটু নর্মাল ভাই, হ্যাঁ নর্মাল হবে, কিন্তু জালি এক পাঁচশো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর।
পাঁচশো পাঁচশো সত্তর, ছয়শো ছয়শো সত্তর। আর যদি বিগ কোয়ান্টিটি নেয় ধরেন পাঁচশো এক হাজার পিস,
বিগ নিলে আলোচনা সাপেক্ষে এটা মানে ফোন নাম্বার আছে, আলোচনা সাপেক্ষে আমার ছোট ভাই আছে, মানে এটার দায়িত্বে আছে নাহিদ ভাই আছে, নাহিদের সাথে কথা বলতে হবে।
নাহিদ ভাই থাকবে। ওকে, আর এর সাথে যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ সবই আপনাদের থেকে পেয়ে যাবে।
সবই আছে, সবই আছে, কিন্তু ভাই ওই যে দুই পিস চার পিস পাঁচ পিসের লেগে ফোন দেন না।
এই যে ফ্যানের খাঁচা থাকবে, ফোন দিয়েন না,
এই অ্যাক্সেসরিজ নিতে হলে একশো পিস, ন্যূনতম পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস।
হ্যাঁ,
আর সরাসরি ফ্যান কয় পিস নিতে পারবে সর্বনিম্ন?
সরাসরি দশ পিস, মানে এক পিস হলেও দেওয়া যাবে, দোকান থেকে এসে নিতে হইব।
দশ, দোকান থেকে এসে নিতে হবে।
হ্যাঁ,
আর এর যে মোটরের কোয়ালিটি এটা কেমন হবে ভাই?
মোটরের কোয়ালিটি ভালো কোয়ালিটি দাদা,
আর শুধু মুখে বললে হবে না, মানে আসলে কেমন হবে
ইনশাল্লাহ আসলে অনেক ভালো হবে। এটা যাতে ব্যবহার করলে তো বুঝতে পারতো যে এই জিনিসটা।
ব্যবহার করলে বুঝতে পারবে।
হ্যাঁ,
আর ফ্যানের যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ ভাই,
অরিজিনাল কেবল, এটা জোড়াতালি ছাড়া, অনেক আছে জোড়াতালি দিয়ে মানে কেবলটা ফিট করে, এটা সরাসরি চায় না, ক্লিপ সিস্টেম, ঢুকাই দিলে হয়ে যায় বোকা।
জোড়াতালি ছাড়া ক্লিপ সিস্টেম, মানে জাস্ট ঢোকাই দিলে হয়ে যাবে। যদিও বাংলা ফিটিং, বাংলা তৈরি, তবে এই যে চায়না থেকে ইম্পোর্টেড, আপনারা ফিটিং দিয়ে থাকেন ভাই।
সবকিছু মাল সামান সব চায় না, চায়নার ইনপুট থেকে আসে, আমরা ফিটিং দিয়া থাকি খালি।
আলম ভাই, মানে এই মালটা সরাসরি যদি ফিটিং হয়ে আসে আপনাদের যে ভ্যাট ট্যাক্স বা আনুষঙ্গিক যে খরচ ওইটা অনেক কমে যায়।
কস্টিং খরচ অনেক বাইরে যাবো,
চায়না থেকে যখন আসে এগুলা কিছু আছে বাংলাদেশি তৈরি, তবে হেভি কোয়ালিটি, এটা এরকম ভাবে আসতে পারে। আর একটা ফ্যান যখন বক্সে আসে স্পেসটা অনেক বেশি যায়, সেই ক্ষেত্রে খরচটাও বেশি পড়ে।
অনেক বেশি থাকে। হ্যাঁ, খরচ তো অনেক ভাই, কস্টিংটা বাইরে থাকে।
হাতে যে ব্যাটারিটা দেখতে,
যেমন এই যে ব্যাটারি সিক্স ভোল্ট সেভেন ষোলো ইঞ্চির ভিতরে আমরা দিই এক নম্বর ডিজে অরিজিনালটা।
আর আরেকটা কত,
পরে এই যে six volt four point five ampere, এটা হচ্ছে বারো ইঞ্চির ভিতরে।
বারো ইঞ্চির ভিতরে এই ব্যাটারিটা পেয়ে যাবেন, আর আর ষোলো ইঞ্চির ভিতরে এই ব্যাটারিটা পেয়ে যাবেন।
হুম, এই ব্যাটারি এটা থেকে বেশি প্যাকেট দেবে যে এটা সিক্স ভোল্ট সেভেন এটা, হ্যাঁ
আর যদি শুধু ব্যাটারি কেউ কিনতে চায় প্রাইস কত থাকবে ভাই?
প্রাইস থাকবে আপনার ছয়শো টাকা এক নম্বরটা।
ছয়শো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে চারশো টাকা
ব্যাটারির কোয়ালিটি আছে। আপনারা তো ভাই
অরিজিনালটা। আর যদি দুই নম্বর অনেক দাম কমাই দিতে পারবো, পাঁচশো টাকা, আর এটা হচ্ছে আপনার তিনশো টাকা, আরো কমবে
ফ্যানের দাম আরো কমবে, কিন্তু ফ্যান বলছেন একত্রিশশো টাকা, তেইশশো টাকা।
একত্রিশশো টাকা, তেইশশো টাকা
যদি কেউ বলে ভাই রেট বেশি হয়েছে, কমের ব্যবস্থা থাকবে, দুইশো তিনশো চারশো টাকাও পর্যন্ত কমবে।
পর্যন্ত উঠবে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে ব্যাটারি লো কোয়ালিটি হবে, হ্যাঁ হ্যাঁ বডিও লো কোয়ালিটি হবে।
সার্কিট লো লো কোয়ালিটি হবে, নেট টেট যা আছে সব লো কোয়ালিটি হবে।
সার্কিটটা একটু দেখাই দেন তো ভাই, সার্কিটের কোয়ালিটি সম্পর্কে।
এই যে ভাই, এই যে সার্কিটই দুইটা সার্কিটই আপনার সামনে রাখছি, দেখেন এই যে একটা,
এই একটা, এই একটা, এইটা দিয়েও ফ্যান চলবে, এইটা দিয়েও ফ্যান চলবে, দেখতেই বড় ছোট থাকবে।
এটা দিয়েও ফ্যান চলবে। সার্কিটে দেখতে তো অনেক বড় ছোট দেখা যাচ্ছে। এটা two ampere circuit,
two MP, এটাই ব্যাটারি চার্জ করবে অনেক দ্রুত,
চার্জ করবে দ্রুত এবং চার্জ যাইবো অনেক স্লো।
ব্যাকআপটাও ভালো থাকবে, শুধু মুখে নয় আসলেই কার্যকারিতা থাকবে।
হ্যাঁ, কার্যকারিতা হবে, কারণ আমরা নিজেরা বানাইতে পারি।
আর এটা
দুই নম্বর দিলে দেখা যায় মালগুলো রিটার্ন আসলে তখন আমাদের দেখা যায় যে সমস্যা হয়, মন খারাপ হয়।
নাম খারাপ হয়। আর এটা
এগুলো হচ্ছে কি আপনার দুই নম্বরটা, এটা দিয়ে করলে একশো টাকা ডিফারেন্স, মানে সার্কিটের ভিতরেই।
দুই নম্বরটা কপি। আচ্ছা, এইটা প্রায় আপনি তো নিজেই বিক্রি করেন সার্কিট বা যাবতীয় আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ, এটা যখন আপনি বিক্রি করেন কত বিক্রি করেন?
হ্যাঁ, নিজে বিক্রি করি, তখন মানে কমে বিক্রি করি, একশো টাকা আরো কমে দিতে পারবো সার্কিট যদি একশো টাকা ডিফারেন্স।
ওইটার থেকে একশো টাকা কমে হয়।
হ্যাঁ,
আর যে অ্যাক্সেসরিজ আছে ভাই ফ্যানের একটু দেখাই দেন,
এই যে ফ্যানের অ্যাক্সেসরিজ আছে, আরো এই যে ক্লিপ আছে, এই যে ক্লিপ এগুলা আছে, এগুলো হচ্ছে দুই নম্বর। হ্যাঁ, ওই যে এগুলো মুখাগুলো সব ভালো মানের মুখা। হ্যাঁ, হুম,
ভালো মানের, সহজে খুলবে না আর প্যাচটাও ভালো লাগবে।
এই যে এসি কোড, তামার এসি কোড অরিজিনাল। হ্যাঁ, অনেকে আছে যে এসি কোড তো দেখতে একই দেখা যায়, কিন্তু ওই কেউ দেয় অ্যালুমিনিয়াম, কেউ দেয় তামা, এটা আমাদের এটা অরিজিনাল তামা।
ও মানে কটের ভিতরে ডিফারেন্স থাকে, তার মানে দশ টাকা, মানে তার মানে তো ফ্যানের ওই দিক দিয়ে আরো দশ টাকা কমবে, ব্যাটারিতে কমবে, সার্কিটে কমবে।
দশ টাকা ডিফারেন্স আছে, দশ টাকা ডিফারেন্স একটা করে, ওদিক আরো দশ টাকা আরো কমবে।
মানে যতই ভাঁজ করবেন এটা ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, একদম ফ্লেক্সিবল।
হ্যাঁ, এই যে এরকম কোনো সমস্যা হবে না, কিচ্ছু হয় না, লাগবে এই যে যেই সেই।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দিলে আবার লং হয়ে যাবে।
এই যে ভাই রেজ ভাই দেখেন, এই যে অরিজিনাল একটা চাইনা চাইনিজ মোটর। হ্যাঁ, এটা তামার মোটর অরিজিনাল।
নিজেরা ইম্পোর্ট নিজেরা ইম্পোর্ট করে থাকেন
আর যদি আমি অ্যালুমিনিয়ামের মোটর, সোলার মোটর দিয়ে দিই, এক এক মোটরে একশো টাকা দেড়শো টাকা কমে যাবো মোটরই,
ভাই। এই ব্যবসায় তো তাহলে প্রচুর গোমর আছে।
অনেক গোমর আছে বুঝছেন। তারপরে এই যে সার্কিটটা অনেকে বাজারজাত করে যে কম দামি সার্কিট দিয়া, এক একটা সার্কিট একশো থেকে দেড়শো টাকা ডিফারেন্স, এখানে তো কমে পাওয়া যায়।
তারপরে আর আপনাদের
যে অনেকে কমেন্ট করতে পারে যে ভাই কমে পায় কিভাবে, কমে পায় কিভাবে, এই যে এই কারণে কমে পায়।
এইটাই কম। ওকে,
আর এই যে বড় সার্কিট আমরা ব্যবহার করি, যে বড় সার্কিটটা টু এম্পিয়ার অরিজিনাল, অরিজিনাল বেশি থাকবে।
বড় সার্কিট, এটা রেট একটু বেশি থাকে। আর এই যে ককশিট দেখতেছি ভাই,
ককশিট এই যে এগুলো হচ্ছে এক একটা ফ্যানের সেফটির জন্য পঞ্চাশ টাকা বেশি খরচ হয় আমাদের ককশিট দেওয়ার কারণে, নিরাপদভাবে মালটা পৌঁছায় আর কি গ্রহীতার কাছে
মানে ভিতরে দিয়ে দেন যাতে নিরাপদভাবে ওনার গন্তব্যে পৌঁছে যায়, মানে একেবারে সশরীরে নির্ভয়ে নির্দ্বিধায় আপনাদের কাছ থেকে মাল নিতে পারবে।
নির্দ্বিধায় নিতে পারবে। স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ। ওই রাত্রে ভাই অনেক রাত্রে অনেকে ফোন দেয়, সেটা একটু মানে কমাই দিলে ভালো হয় আর কি, ডিস্টার্ব হয়।
ওকে, আর আপনাদের লোকেশনটা বলে দেন। Dhaka Gulistan,
Dhaka Gulistan Sundarban square super market, এটা হচ্ছে আমাদের গোডাউন। হ্যাঁ, গোডাউন।
গোডাউন,
আমাদের দোকান হচ্ছে তেতাল্লিশ নম্বর দোকান, শাপলা এন্টারপ্রাইজ, ছয় নম্বর গেট দিয়া তেতাল্লিশ নম্বর দোকান।
নিচতলায়, সরি ছয় নম্বর।